নমস্কার, আমি কানাইলাল জ্যোতিষশাস্ত্রী। এখন খনার বচনে আমাদের অঙ্গ প্রত্যঙ্গ নড়লে বা কাঁপলে আমরা অনেকেই ভয়ভীত হয়ে যাই এবং তখন আমরা বিভিন্ন লোকের কাছে জিজ্ঞাসা করি। একে বলা হয় শরীরের স্পন্দন তত্ত্ব, অর্থাৎ শরীরের কোন কোন অংশে কাঁপলে তাহলে আমাদের কি ফল হয়। প্রথম বলছি, মাথা কাঁপলে, যদি আপনার মাথা কাঁপে তাহলে রাজদ্বারে সম্মান লাভ হয়। এখনকার রাজদ্বার মানে সরকারি ক্ষেত্রে সম্মান বৃদ্ধি পায়। শরীরের ডান দিক নাচলে বা কাঁপলে সুখ হয়। শরীরের ডান দিকটা যদি কাঁপে তাহলে সুখ হয়। আর শরীরের বাঁ দিক নড়লে বা কাঁপলে লাভ হয়। যদি কপাল কাঁপে তাহলেও ঐশ্বর্য লাভ হয়। ডান চোখ নাচলে বন্ধুর সঙ্গে দেখা হয় বা অর্থপ্রাপ্তি হয়। যদি আপনার ডান চোখ, এটা বেশিভাবে অনেকের হয় এবং তারা জিজ্ঞাসাও করেন যে আমার ডান চোখটা নাচছে কি বাঁ চোখটা নাচছে, তাহলে কি হবে? ডান চোখ নাচলে বন্ধুর সঙ্গে দেখা হবে এবং খুব শীঘ্রই কিছু অর্থ প্রাপ্তি হবে। এবার বাঁ চোখ নাচলে কি হবে? না, যদি বাঁ চোখ নাচে তাহলে অর্থনাশ হবে, রাজভয় হবে, অর্থাৎ সরকারি কোনো বিষয়ে ভয় আসবে, বিরোধ হবে, ঝগড়াঝাটি হবে, নানা রকম বিবাদ বিতর্ক হবে। ডান দিকে নিচের অংশ কাঁপলে কষ্টভোগ হবে। ডান দিকে চোখের ওপর অংশ কাঁপলে সুখ লাভ হবে। নাকের ডান দিক কাঁপলে জ্বর হবে। নাকের বাঁ দিক কাঁপলে অশুভ সংবাদ আসবে। পুরো নাক কাঁপলে কষ্টকর রোগ বা মৃত্যুর ভয় হয়ে থাকে। ঠোঁট কাঁপলে কি হয় না, ঠোঁট কাঁপলে ভর পেটে আহার লাভ হয়। মুখের তালু বা হাতের তালু কাঁপলে প্রচুর লাভ হয় এবং বিবাদও হয়, হ্যাঁ, মানে হাত চুলকালে আর কি। বাঁ হাত কাঁপলে মাথায় ব্যথা হয়। ডান দিকের কাঁপলে স্ত্রী লাভ হয়, বিদ্যা লাভ হয়, আত্মীয় স্বজন বৃদ্ধি হয়। নাভি কাঁপলে দুঃস্বপ্ন দেখতে হয়। উরু নাচলে ভয় হয়, কোমর নাচলে আমাশয় হয়, আর বাঁ কাঁধ কাঁপলে অপমানিত হতে হয়। পিঠ যদি এরকম কাঁপে তাহলে শূল রোগ হয়। ভগ নাচলে ঋণভার বইতে হবে। ভগবানে অর্থাৎ আমাদের লিঙ্গ। কপাল নাচলে রাজদ্বারে যাওয়ার সুযোগ আসে। নারীর পেট নাচলে সন্তান লাভের সূচনা হয়। নারীর পেট নাচলে সন্তান লাভের সূচনা হয়। আর বুক নাচলে গায়ে ব্যথা হয়। এটাই মোটামুটি বললাম। এবার পরের অংশে যাব। আপনারা এই খনার বচনগুলো আপনারা শুনলেন এবং পরীক্ষা করে দেখতে পারেন।